তোমার চেয়ে কত সুন্দর মহিলা আছে, সেখানে কাছে যায় না, তোমার কাছে যায় কিসের? তুমি দরজা খুলে থাকো দেখে যায়।
সে না হলে আমি
দরজা খুলে থাকে, থাকে ধর কাছে যায়।
হয়, আমার কাছে কেউ যায় না, মৌরি ছাড়া কেউ যায় না।
সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলা নরিনা ইউনিয়নের কাংলাকান্দা গ্রামের মৃত রফিকুল ইসলামের স্ত্রী দুই সন্তানের জননী খুশি খাতুন বিয়ের দাবিতে অনশন করেছেন। একই গ্রামের প্রতিবেশী গফুরের পুত্র তিন সন্তানের জনক দলিল লেখক হান্নানের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করেছে। এ বিষয়ে ভুক্তভোগী খুশি খাতুন বলেন, পাঁচ বছর ধরে আমার স্বামী মৃত্যুবরণ করেছে এবং গত এক বছর ধরে দলিল লেখক হান্নানের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে খুশি খাতুনের। প্রতিশ্রুতি দিয়ে খুশি খাতুনের বাড়িতে যাওয়া আসা করেন হান্নান মোহরি। বৃহস্পতিবার খুশি খাতুনের সাথে হান্নান মোহরি ধরা পড়ে, এলাকাবাসী মিলতাল করে দেয়। চব্বিশে আগস্ট রোববার ভোর ছয়টা প্রচণ্ড বৃষ্টির মধ্যে বিয়ের দাবিতে ছুটে চলে যান হান্নানের বাড়িতে। এ সময় হান্নানের বাড়ির লোকজন খুশি খাতুনকে মারপিট করে বাড়ি থেকে বের করে দেন বলে অভিযোগ করেন। খুশি খাতুন এবং আহত অবস্থায় বিয়ের দাবিতে কাদামাটিতে বসে বিয়ের দাবিতে অনশন করেছেন। এই ঘটনা এলাকা ছড়িয়ে পড়লে স্থানীয়রা এক নজর দেখার জন্য ভিড় জমায়। এই ঘটনা দলিল লেখক হান্নান মোহরি বাড়িতে না থাকায় তার কোনো বক্তব্য পাওয়া যায়নি।
বা আমার সাথে সম্পর্ক এক বছরের, আমার টাকা পয়সা সব খাইছে। তারপর হচ্ছে হলো আমাকে বিয়ের সব কিছু লোভ দেখাইছে। তারপর বৃহস্পতিবার রাতে আমার বাড়ি সারা রাত ছিল, থাকার পরে সে তার তারপর থেকে গন্ডগোল সৃষ্টি শুরু হয়েছে। আমি চার দিন ধরে আমি হলো কোনো জায়গায় শুবেরও পারতেছি না, কোনো জায়গায় ভাতও খেয়ে পারতেছি না। আমার ছেলেরাও বাড়ি ঘর মর তালা দিছে, আমাকে এনেও ঠাই দিতেছে না। আমি আছি সকাল ছয়টায়, আমার আসার পর আমাকে মাইরে হেঁটছে, আমাকে এনে থুয়ে দিছে থাকা পরে। তার পাশে আমি হলো কেবা গেছি, পরে ব্যাগ পানি মেরে ডালিছে, ডালার পরে তার পাশে আমি এইভাবে ঋণ নিচ্ছি, তুমি আমার বাড়িতে এসে উঠেও, আমার বাড়িতে চলে এসো, হে আমাকে সবসময় কইছে। শুক্রবার দিন সকালে হলো আমাকে হলো সকালে ঢাকা নিয়ে পলালে যে বেরোছে, হাতে হাতে এক আটকা দিছে, এক হামলাইছে, হে ঘরতে তালা দিতেছে, বাড়ার পারে নাই। তারপর আমার ছেলেরা আবার মোবাইল টোবাইল কেড়ে লিছে আমার, আমি আর যোগাযোগ করে পারিনি। আমার দুটো ছেলে খালি, একটা ছেলে রাজমিস্ত্রি কাম করে আর একটা হলো ঢাকা থাকে বৌলি। আমি তার সাথে বিয়ে বসবো, আমি তার সাথে সংসার করে খাবো, পথ বেছেলা লাগবে, আমি যাতে দৈনিক যাতে না থাকে। আমার একুলো নাই ওকুলো নাই, আমার ছেলেরাও আমাকে ঠাই দিতেছে না, মোর আমার ঠাই দিতেছে না, আমার দৈনিক বেশি থাকতে না থাকা ভালো। আমি এখন বিষ খাওয়ার ফাঁসলে যেটুকুই করবো।
থাকো হে তাইলে তোমার কাছে যায় শোনা। তোমার চেয়ে কত সুন্দর মহিলা আছে, সেখানে কাছে যায় না, তোমার কাছে যায় কিসের? তুমি দরজা খুলে থাকো দেখে যায়।
খালি বুঝলেন, তাহলে সেদিনকার ঘটনা চলে গেল। আমরা খোঁজ করলাম আমার নন্দের জামাই যদি বিয়ে যদি করে থাকে তাহলে আপনি কন, তাহলে আমরা দেখা যায় একটা সমাধান করে দিলে পাঁচজন মানুষের। আর একদিন না শিকার করলে বলছে যে না আমি এক বিয়ে করি নাই কে। আবার আমার নন্দের জামাই বলছে না বিয়ে করিনি।
তাহলে আবার পাঁচজন মাসের বয়স্ক একে পাইলাম না একে পাইলাম না, বুঝছেন? তাহলে আমরা যার যার বাড়িতে হেসে চলে গেছি। এদের বিয়ে দেওয়া অনেকে বলতেছে, আপনি এখন কন, আপনি হলো একটা বড় সাংবাদিক, এটা কি চলবে বিয়েটা? আপনি কন, এটা কি আপনি যদি আপনার উচিত যদি চলে তাহলে আজকে আমি কবে যে বিয়ে করা দিয়ে যা। আপনি কন যে বাড়িটুকু বেঁচে খাইছে, আমার নন্দের বাড়ি, আমার নন্দের নামে কিন্তু বাড়ি আমরা কিনে দিছি, জুয়া খেলে সে বাড়িটুকু বেঁচে খাচ্ছিল।
না সব মিথ্যা কথা, আমার কাছে একটাই কিছু।
মিথ্যা কথা যদি কাগজ দেখতে চান তারা কাগজ দেখতে পারেন। আরে যে।
এই যে কি হয়েছে, শিয়ালা দেখতে শিয়ালা বসে রয়েছে। একটা সম্পর্ক বিলে অনেক দিনের বিলে,
এই হান্নান আর হান্নান আর একে কি এর আগে ধরা হয়েছিল?
এর আগে তা ছাওয়াল ধরছিল বিলে,
কতদিন আগে?
ছাওয়াল ধরছিল, ছাওয়ালের হাতে ধরা পড়ে গেছিল। একবার বিচার আমরাই করছিলাম, এই হাতে আছে হ্যাঁ সম্পর্ক।
মানে এই এ দুজনের
এটা তো শুনতেই যাই পুষ মাসের তা শুরু, আমরা পুষ মাসে তা শুনতে যাই এই এই কাহিনী।
কতদিন নেই কখন? এক বছর বলে।
পৌষ মাস থেকে, তাহলে কয় মাস হলো?
হ্যাঁ এই এই কাহিনী। তখন গোলেন ধান কত হয়, পাঁচ সাত মাস হয় এলো।
বাংলা পাঁচ সাত মাস ধরে সম্পর্ক জানাজানি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া ফেটে গেছে।
শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, বাদ নয় মাস।
এবং ধরাও পড়ছে এর মধ্যে।
হ্যাঁ।